পঁচিশে ডিসেম্বর দেখো বিকালবেলা বেরিয়ে পড়লাম, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সকল বন্ধুরা মিলে। দেখো এখানে গাড়িতে তেল ভরা হচ্ছে আর আমরা ইয়ার্কি ফাজলামি করে সবাই মিলে একসঙ্গে আমরা এইবার ঘুরতে যাচ্ছি। আর যাচ্ছি কোথায় চলো তোমাদের সেই ভাইরাল জায়গায় নিয়ে যাচ্ছি, সেই লেবু বাগানে। চলো কমলা লেবু বাগানে যেতে যেতে দেখো সায়েন্স সিটিতে আজকে কত ভিড়, দেখো কত গাড়ি সায়েন্স সিটির সামনে, প্রচণ্ড ভিড় হয়েছে সায়েন্স সিটি, কারণ আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তাই চলো এখান থেকে যাওয়ার পথে দেখলাম সব মানুষজন আজকে বেরিয়েছে ঘুরতে। তাই দেখো এখানে একটা অনুকূল ঠাকুরের অনুষ্ঠান হচ্ছিলো, তাই দেখো মানুষের জনহল দেখো কি দারুণ, আর কত মানুষ এখানে প্রসাদ পাচ্ছে। এই দেখতে দেখতে আমরা পথ বেয়ে চলে যাচ্ছি সোজা অশোকনগরের দিকে। দেখো হাবড়া থেকে অশোকনগরের দিকে। আর এই দেখো আমেরিকান দাদার দোকানটা ক্রস করলাম, এই যে আমেরিকান দাদার দোকানটা বা সাইডে ক্রস করে আমরা এবার যাচ্ছি কাঠিয়া বাবার মন্দির ছাড়িয়ে সোজা আমরা যাচ্ছি। দেখো কতটা ভিতরে এই জায়গাটা হচ্ছে সেনডাঙ্গার পরে। তোমরা যারা যারা ভিজিট করতে যাবে অবশ্যই এখানটা কোনো লোকের কাছে জিজ্ঞেস করে তারপর যাবে, কারণ অনেকটা রাস্তা। এই হচ্ছে মেন রাস্তায় ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এইবার হচ্ছে আমরা চলে আসলাম দেখো সেই কমলা লেবুর বিখ্যাত জায়গা। দেখো সবাই সেলফি তোলায় ব্যস্ত, আর কত মানুষ, আমরা তো শুধু তাই দেখে অবাক হয়ে যাচ্ছি। দেখো সবাই যে যার জমির ক্ষেতের মধ্যে ঢুকে গেছে। আর দেখো রাস্তার সাইডে কি দারুণ গোলাপ বাগানটা দেখে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর এইবার আমাদের লাইন দিতে হবে, দেখো কতটা লাইন পড়েছে। আর টিকিটের মূল্য দশ টাকা করে, তাই দেখো দশ টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম। ফার্স্টে দেখলাম সবেদা গাছ, তারপরে দেখে নিলাম এইবার হচ্ছে কমলা লেবুর বাগানে ঢুকবো। চলো তোমাদের এই দেখো বিখ্যাত সেই ফলের বাগান কমলা লেবুর বাগানে আমরা প্রবেশ করে এই দেখো সকল বন্ধুরা মিলে আমরা চলে আসলাম। এইবার কমলালেবু বাগানে যে যার মোবাইল বের করে শুরু করেছে ফটো তোলা, আমরাও ফটো তুলতে ব্যস্ত। আর দেখো কত মানে হাতের কাছে দেখো, আর আমি তো ডাল টেনে টেনে কমলালেবুগুলি ধরছিলাম, খেলছিলাম। দেখো কত কমলালেবু, পুরো আমরা ঢুকে গেছি বাগানের মধ্যে। আর শুধু দেখো গাছ আর গাছ, কমলালেবুর গাছ আর গাছ। দেখো এটাকে ডালটাকে টেনে নিয়ে চলে আসলাম আমার মুখের সামনে। আর তোমরা যারা যারা ভিজিট করবে অবশ্যই একটুখানি গিয়ে জিজ্ঞেস করবে। তারপর দেখো প্রণবের মেয়ে এই আম গাছে চড়ে বসলো আর একটু খেলছে, কারণ বাচ্চা কাচ্চা খোলামেলা জায়গা পেলে তো একটু খেলবেই। তারপরে দেখো এখানটায় কত বাগান, আর তোমাদের এরিয়াটা দেখাচ্ছি, চলো ঘুরে ঘুরে। তারপরে চলে আসলাম আমরা আর একটা বাগানে। এই বাগানটাও খুব সুন্দর, মাথা নিচু করে, কারণ ছোট্ট ছোট গাছে প্রচুর ফল রয়েছে। দেখো এখানে আমরা একটুখানি সেলফি তুলে নিলাম, তুলে নিয়ে দেখো এই জায়গাটা হচ্ছে আম বাগান। এই জায়গাটা প্রচুর আম হয় নাকি আম।
গ্রীষ্মকালে প্রচুর আম হয় ছোটো ছোটো গাছগুলিতে। আর দেখো পুরো এরিয়াটা দেখো কতটা এরিয়া দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু এখানে অবশ্যই একবার এসো শীতকালে, খুবই সুন্দর লাগবে। আর পিকনিক করার তো দারুণ জায়গা এটা। এখনও পিকনিক স্পট হয়নি এখানে, কিন্তু তবুও ঘোরার জন্য খুব সুন্দর। তারপর দেখো এখানে আমরা কিছু ছবি তুললাম, তুলে আমরা এবার বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে যেতে যেতে দেখো এখানে একটা পুরনো রাজবাড়ি দেখতে পেলাম। রাজবাড়িটা খুবই সুন্দর ছিল। তারপরে চলে আসলাম ওনারই আর একটা বাগানে। দেখো এটা হচ্ছে মাঠের সাইডে। তারপর দেখো এই জায়গাটাও খুব সুন্দর সুন্দর, এখানে আপেল, লেবু, শরবতি লেবু সবই আছে এই বাগানটাতে। আর এখানে সব গাছ বিক্রি হয়, কারণ ওটাই হচ্ছে কমলা লেবু, শুধু কমলা লেবু। আর এখানে সব ওনার হচ্ছে এই দেখো নার্সারি রয়েছে, এই নার্সারিতে প্রচুর গাছ রয়েছে। তোমরা যারা যারা কিনতে চাও এখান থেকে কিনে নিয়ে আসতে পারো। আর এখানটায় সবই আছে, কমলা লেবু, লেবু, শরবত লেবু, বক ফুল কি নেই। তোমরা যদি আসো এখান থেকে তোমরা অবশ্যই কিনে নিতে পারবে। তারপর দেখো আমরা একটুখানি ছবি তুলে নিলাম, নিয়ে এখানটা দেখো এই যে আপেল গাছটায় শুধু কড়ি হয়েছে এখনও। তারপরে বেরোনোর পথে আবার দেখি সর্ষে বাগানে সবাই ছবি তুলছে, তা আমরা একটুখানি দাঁড়িয়ে একটুখানি রিল তৈরি করে নিলাম। তারপরে এবার আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো বেরোনোর সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়ে যাচ্ছে, চারিদিকে দেখো কুয়াশা নেমে আসলো এই দেখো। আর বিকালটা ছিল খুবই দেখো খুবই সুন্দর, আর রাস্তাটা তো প্রচণ্ড বাজে। তারপর আমরা চলে আসলাম দেখো বাণীপুরে। আর বাণীপুরের মাঠে এসে এবার আমরা একটুখানি সন্ধ্যাবেলা সবাই এখানে কফি খাওয়া দাওয়া করছিলাম। আমি একটুখানি দেখো এখানে স্যান্ডউইচ নিয়ে নিলাম, আর খুবই সুন্দর। তারপরে আমরা এখানে একটা দেখো চপের মতন, খুবই সুন্দর এই চপটা, ভেজিটেবিল চপ, আর খেয়ে নিলাম। খাওয়ার পরে এখানে বসে সবাই একটুখানি আড্ডা দিচ্ছিলাম। তারপরে মেলা এখনও সাজা সেজে উঠছে দেখো আস্তে আস্তে, যেহেতু মেলা আঠাশ তারিখে, তাই মেলা খুবই সুন্দর সেজে উঠলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।